সম্প্রতি দেশ ছেড়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ১২ জুলাই রাতে ফ্লাইটে বসা অবস্থায় একটি ছবি তুলে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন তিনি। ছবির ক্যাপশনে নায়ক লিখেন, দুঃসাহসিক যাত্রা শুরু হোক।
ভালো ঘোড়াই দাঁতটা লাগিয়েছি ভাই, যখন ছিলি না তখনও লাগিয়েছি।
পোস্টকৃত ছবিতে দেখা যায়, সাদা টি শার্ট, মাথায় ক্যাপ পরে বিমানের জানালার পাশে বসে আছেন তিনি। জানা গেছে, শাকিব খানের আরও কিছুদিন পরে দেশ ছাড়ার কথা থাকলেও তিনি এর আগেই চলে গেলেন।
আমি চাই বিশ্বের সবচেয়ে সুন্দর ভালো ক্যামেরায় আমি আমার সিনেমাটা যেন ধারিত হয়, আমার সিনেমাটা যেন রেকর্ড হয়,
ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটি। তার দুদিন পরই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়লেন ঢালিউড সুপারস্টার। ১১ জুলাই থেকে যুক্তরাষ্ট্রের Houston, California, Boston, Orlando, Sacramento সহ অন্তত ১০টির বেশি শহরের থিয়েটারে মুক্তি পেয়েছে সিনেমাটি।
প্রত্যেকটা বাঙালি গর্বিত হবে যে ইয়েস, দেখো আমাদের সিনেমা কত দূর এগিয়েছে, আমরা এখন আর পিছিয়ে নেই।
তবে শাকিব খান কেন মার্কিন মুলুকে গেছেন এ নিয়েও এখন প্রশ্ন জন্ম দিয়েছে। শাকিব খানের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, একান্ত ব্যক্তিগত কারণে শাকিব খান যুক্তরাষ্ট্রে গিয়েছেন। সেখানে তিনি ১.৫ মাসের মতো থাকবেন এবং আগস্টের শেষ ভাগে দেশে ফিরবেন। কিছুদিন আগেই শোনা গিয়েছিল হলিউডে কাজ করবেন শাকিব খান। বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নির্মাতা আসিফ আকবর বাংলাদেশের একটি গণমাধ্যমকে জানান, শাকিব খানকে নিয়ে একটি হলিউড ছবি নির্মাণ করতে চান তিনি। সে সময় তিনি বলেছিলেন, স্ক্রিপ্ট রাইটিংয়ের কাজ চলছে, শাকিব খান যুক্তরাষ্ট্রে এলেই চূড়ান্ত হবে সবকিছু। ফলে শাকিব খানের যুক্তরাষ্ট্র যাওয়া ও সেই সিনেমার কাজে অংশ নেওয়া নিয়ে দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন ভক্তরা।